আচ্ছা, তোমরা একটা কথা বলো, কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে কোনো ব্লগারের তুলনা হয় কি? আর কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে কোনো ব্লগারের বাবার তুলনা হয় কি? হয় না। কারণ controversy ক্রিয়েটারের কাজই হচ্ছে কোনো কন্টেন্ট যদি তৈরি হয় সেটাকে নিয়ে নিজের মতো করে বলা এবং ব্লগারদের কন্টেন্ট থেকেই কন্টেন্ট বের করে এনে সেটা নিয়ে কথা বলা। কিন্তু কোনো ব্লগার সে কিন্তু কন্টেন্ট controversy করে না, মানে কারোর জায়গা থেকে কোনো কন্টেন্ট করে controversy করে না। সেই জায়গায় ব্লগারের বাবা, ঠিক আছে, controversy ক্রিয়েটারকে উত্তর দিচ্ছে বডি শেমিং করে, তাকে নোংরা মন্তব্য করছে, একটা প্রফেশনকে ছোট করছে, একটা নোবেল প্রফেশনকে, টিচিং প্রফেশন আমাদের একটা নোবেল প্রফেশনের মধ্যে পড়ে, সেটাকে ছোট করছে। প্লাস আয়ার মতো একটা প্রফেশন সেইটাকেও হেয় করছে, মানে এমন একটা ভাব করছে যেন উনি অট্টালিকা মানে রাজপ্রাসাদে বসে আছেন বলে ওনার মানে স্ট্যান্ডার্ড বিশাল হাই হয়ে গেছে। ঠিক সেম জিনিসটা আজকে দাল্লি তার ভিডিওতে বলছে। কি বলছে? ওরা তো একেবারে নিম্নবিত্ত, একেবারে নিম্ন জায়গা থেকে উঠে এসেছে। কাদের কথা বলছে বলো তো? টিনাদের কথা বলছে। ওরা তো নিম্ন নিম্ন জায়গা থেকে উঠে এসেছে। তুই কোন জায়গা থেকে উঠে এসেছিস? তুই কোন জায়গা থেকে উঠে এসেছিস আগে এই কথাটা বল। Tina lower middle class family থেকে উঠে এসেছে, কারণ তার বাবা মানে হচ্ছে প্রফেশনে প্রশাসনের গাড়ি চালায়, তার দাদা টোটো চালায়, ঠিক আছে, তারা সব লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছে। কিন্তু তোর ভাই হাই স্ট্যান্ডার্ডে বিলং করে, তাই তো? কি করে, কি করতো যখন বিয়ে দিয়েছিল তখন কি করতো? যখন বিয়ে দিয়েছিল তখন 10,000 টাকা মাইনের একটা চাকরি করতো, কি না এই যে সিসিটিভি সেই লাগানোর কাজ করতো। তাহলে সে কি হাইফাই ঘরের? ও জায়গা জমি সম্পত্তি ছিল, সেটার জন্য তার স্ট্যান্ডার্ড হাই হয়ে গেল। আর এখন কি করে? এখন একজন ব্লগার, তাও বউ বেচে তাকে খেতে হয়, তাই তার স্ট্যান্ডার্ড হাই। তুই কোন জায়গায় বাস করিস? তোর ঘটে সত্যি কিছু আছে? স্ট্যান্ডার্ড হাই কোন জায়গা থেকে হয়? কোন প্রফেশনে আছে? কোন প্রফেশনে আছে যে সে হাই স্ট্যান্ডার্ড হয়েছে? কি মানে কোন জায়গা থেকে তোর মনে হচ্ছে হাই? না তো পড়াশোনার দিক দিয়ে হাই, না তো যেই বিলঙ্গিং এর মধ্যে দিয়ে থাকে, না তো হাই, কিছুতে হাই নেই। শুধু তার দিদি সে নিজেকে ওই জায়গায় নিয়ে গেছে, স্ট্যান্ডার্ড অফ লিভিং সেই জায়গায় নিয়ে গেছে কাজ করে ইউটিউবের প্ল্যাটফর্মে, তাকে সবাই চেনে। তার ভাই হিসেবে তুই বলতে চাইছিস তার একটা স্ট্যান্ডার্ড তৈরি হয়েছে, কিন্তু ঘন্টা তৈরি হয়েছে সেটা। যার বাবা নিষ্কম্মা পুরুষ, যার মা মানে কি বলবো বলার কিছু নেই ওনাকে নিয়ে, আর সেইখানে ও একজন 10,000 টাকার স্যালারি পাওয়া লোক, সে হয়ে গেল হাই স্ট্যান্ডার্ড। আর সেখানে টিনার বাবা প্রফেশন হিসেবে প্রশাসনের গাড়ি চালায়, তার দাদা টোটো চালায়, তাই জন্য সে লোয়ার ক্লাস। সত্যি মেনে নিলাম সব তোর কথা যে ওরা হাই স্ট্যান্ডার্ড ও লো স্ট্যান্ডার্ড। তুই কি স্ট্যান্ডার্ডের আগে বল। তুই তো তোর নিজের বংশ পরিচয়টা জানিস না, তুই যেখানে মানুষ হয়েছিস সেটা কোথায় সেটাও তুই বলেছিস। তাহলে তোর স্ট্যান্ডার্ডটা আগে বল যে তুই কোন স্ট্যান্ডার্ডের, তুই এর লোয়ার স্ট্যান্ডার্ড, ওর লোয়ার স্ট্যান্ডার্ড, তোর স্ট্যান্ডার্ডটা আগে বল। এই জন্য বলছি, কারণ তুই স্ট্যান্ডার্ড নিয়ে কথা বলেছিস, তাই তুই এমন একটা ভাব করছিস যেন তুই টুবোদার দোতলা বাড়িতে থেকে তোর নিজের স্ট্যান্ডার্ড হাই করে নিয়েছিস। তোর মুখের ভাষা পরিচয় তোর, না তোর কোনো স্ট্যান্ডার্ড আছে, না তোর কোনো এডুকেশন ব্যাকগ্রাউন্ড আছে, না তো তোর জন্ম বৃত্তান্ত কোনো পাওয়ারেবল জায়গাতে আছে, কিচ্ছু নেই। controversy জোনে তুই অসভ্যতাম করে নোংরামি করে চ্যানেল গ্রো করেছিস, তাতেই তোর স্ট্যান্ডার্ড হয়ে গেল। মানুষের স্ট্যান্ডার্ড কোথা থেকে হয়, কি দেখে হয়, কি বিচার করে হয়? তোর কোনটা আছে, তোর কোনটা আছে আগে বল। তোর কোনটা আছে যে তুই নিজেকে হাই স্ট্যান্ডার্ড মনে করে ফেলেছিস? কোন জায়গা থেকে? হ্যাঁ, মানে মানুষ দেখেছি নিজেকে বড় করবার জন্য অনেক কিছু বলে, কিন্তু তোর মতো দেখিনি রে, যার নিজের কোনো স্ট্যান্ডার্ড নেই, যার জন্ম বৃত্তান্ত আনফেয়ার, যার মানে পালন হয়েছে একটা ভুল জায়গায়, যেখানে সমাজের মানে কি বলবো একটা এমন জায়গা যেটা মানুষ বলতে চায় না, সে আবার বলছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডের চিন্তা করছে। মানে ভাবতে পারো ভিউয়ার্স, এ বলছে স্ট্যান্ডার্ড, টিনাদের হচ্ছে নিম্নবিত্ত, আর ওর ভাই হচ্ছে উচ্চবিত্ত, মানে ওর ভাই না মানে ইন্টুকুলুকুলু ভাই, সে নাকি উচ্চবিত্ত ভাই, তার নাকি হেভি স্ট্যান্ডার্ড। মানে এরা কি জানে স্ট্যান্ডার্ড মানে কি জিনিস বোঝে এটা? গন্ড মূর্খ আকাট কোথাকারে, ও স্ট্যান্ডার্ড নিয়ে কথা বলতে এসেছে, যত সব। তো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এই controversy টা ইচ্ছাকৃত করা হয়েছে, কারণ অনেকেই অনেকেই দাল্লিকে পরিষ্কার বলেছিল যে যখন তুমি ব্লগিং করেছো তখন এই যে কুতকুল্লার রাজপ্রাসাদের বেচুর বাপ যে কথাটা বলছিল সেই কথাটা তোমার এডিট করে বাদ দিয়ে দেওয়া উচিত ছিল, কারণ এটা নিয়ে আবার controversy হবে। কোয়াইট ন্যাচারাল কন্টেন্ট যদি ব্লগাররা বা ব্লগারদের বাড়ির লোকেরা ছোড়ে, আমরা কি চুপ করে বসে থাকবো? এবং সেখানে যখন দেখতে পাচ্ছি অন্যায় হচ্ছে, সেটা নিয়ে আলবাত 100 বার কথা বলবো, ঠিক আছে? এইটার উত্তরে মানে ওই যে যিনি কমেন্ট করেছিলেন তার উত্তরে দাল্লি বলল যে হ্যাঁ কিচ্ছু ভুল বলেনি, বলেছে বেশ করেছে, আর আমরা তো আছি, যদি কেউ সেটা নিয়ে কন্টেন্ট করে, আমরা তো আছি, ছিঁড়ে ফেলে রেখে দেবো। আয় আয় ছিঁড়বি, আয় আয় আয়, কোথায় ছিঁড়বি আয় দেখি। যদি তুই ছিঁড়তে আসিস তোর দুপা ফাঁক করে দেবো একেবারে, বুঝতে পেরেছিস? তুই ছিঁড়তে আসবি, তোর একদম ফাঁক করে রেখে দেবো সমস্ত কিছু, বুঝতে পেরেছিস? এটা মাথায় রাখিস। ছেঁড়া ফাঁক করা তুমি শুধু একাই জানো, আর কেউ জানে না। বলে না বলে তারা জানে না, তারা যেহেতু বলে না, তারা যেহেতু রেসপেক্টফুল কথাবার্তা বলে, তাই জন্য তারা জানে না। যা খুশি তাদেরকে বলা যায়, ছিঁড়ে রেখে দেবে তুমি। আসো ছিঁড়তে আয়, তোর কটা চুল থাকে সেটা দেখবি তারপর ছিঁড়তে এসে, বুঝতে পেরেছিস? তো যাই হোক বন্ধুরা, এখন সবাই খুব কষ্ট পাচ্ছে। বাবু বাবু বাবু, হ্যাঁ আমাদের ব্যাচের বাবু বাবু মানে বাপ বাপ বাপ, সে যেটা বলেছে তাকে প্রতিদিন প্রতিনিয়ত কন্টেন্ট করে বাজে লোক বলা হতো, তাদের পরিবারকে বলা হতো, তাই জন্য সে উত্তর দিতে বসেছে। এক্স্যাক্টলি তাই। ও আচ্ছা, controversy ক্রিয়েটাররা বলছে বলে উনি বাধ্য হয়ে উত্তর দিচ্ছে, তাই তো? তাহলে টিনার ঠাকুমা, টিনার মা, টিনার বাবা, টিনার বৌদি, টিনার দাদা, সবাইকে প্রতিদিন বডি শেমিং থেকে আরম্ভ করে বাজে মন্তব্য থেকে আরম্ভ করে সব রকম কথা বলা হয়। তখন কই তারা উত্তর দিয়েছে? দিয়েছে উত্তর? তারপরেও day by day, day by day বলা হয়। ওই ভদ্রমহিলা কেন অন্য আউট অফ স্টেশনে কাজে যায়, এদের কৈফিয়ত। এই ভদ্রমহিলা পেনশন পায়, তারপরেও কোথাও কাজ করে কেন? তোদের কি? তোদের কি? তোদের কি? তোদের কিছু যায় আসে? আজকের আমি একটা চ্যানেল দেখি, তারা আর কি খাওয়ার ভিডিও করে, ঠিক আছে? তো সে খায়, ভদ্রমহিলা খায়, তিনি মানে বিধবা মানুষ, মেয়ে আছে, মেয়ের বাড়িতে এসে খায়, মেয়েরও একটা চ্যানেল আছে খাওয়ার, উনিও খান। কিন্তু এই ভদ্রমহিলা সকাল থেকে উঠে প্রথমে চায়ের দোকান চালান, তারপরে গিয়ে একটা ওষুধ দোকানে কিছু টাইম কাজ করেন, হ্যাঁ, তারপরে গিয়ে তিনি একটা পোস্ট অফিসের কিছু কাজকর্ম করেন, সে ফোর্থ ক্লাস স্টাফের হোক যাই হোক কাজ করেন, তারপরে সে মেয়ের বাড়িতে খান, খেয়ে মানে ভিডিও করেন, করে তারপরে বাড়ি যান, ঠিক আছে? এই লেভেলের পরিশ্রম করে। তাহলে অনেকেই তো বলতে পারে যে খাওয়ার চ্যানেলে আপনি ভিডিও করে এত এত ভিউজ পান, তাহলে এগুলো করেন কেন? তিনি দিন রাত্রির পরিশ্রম করে, ভোরবেলা উঠে ব্যায়াম ট্যাম করে তারপরে এতগুলো কাজ করে আবার হেঁটে হেঁটে বাড়ি যায়, তারপর বাড়ির যাবতীয় কাজ করেন, একাই থাকেন। তাহলে কই কেন? তিনি তো এতগুলো কাজ করার কি দরকার আছে? একটাই তো পেট। তাহলে তো তোরা বলবি যে মাকে দেখতে পারো না, মা কেন এত কাজ করে? ভদ্রমহিলাকে মানে ওই যে ওনার যে মেয়ে তাকে বলতে পারিস।
আমি পেনশন হোল্ডার, তারপর আমার যদি মনে হয় আমি আরও কাজ করতে সক্ষম, আমি বসে থাকবো না, আমি করব। পয়সা কি কারোর বেশি হয় নাকি? তোদের এত মাথা ব্যথা কি? একটা তো পেট, একটা তো পেট, তো কি হয়েছে? তাকে তো কেউ প্রেশার করে কাজে পাঠায়নি। তার মনে হয়েছে পেনশনের টাকাটা আমি আমার জন্য সেভিংস করে রাখবো, প্লাস আমি বাইরে গিয়ে কাজ করে আবার আমি টাকা ইনকাম করবো, আমার প্রয়োজন, আমি সেই টাকা নিয়ে আমি সবাইয়ের জন্য খরচা করবো, এটা আমার ভালো লাগবে। তো সেটাও কি তোরা ঠিক করে দিবি নাকি? তোরা ঠিক করে দিবি কে কোথায় কাজ করবে, কেন কাজ করবে, কিসের জন্য কাজ করবে? ওনার বয়স হয়েছে, যদি তোদের এতই চিন্তা যে ওনার বয়স হয়েছে, ওনার এই হয়েছে, তো তোরা নিয়ে এসে বাড়িতে রাখ না। তোদের এত চিন্তা যখন, মানে কি বলবো, এদের প্রচুর চিন্তা। টিনার ঠাকুমা পেনশন পায়, তারপরেও কেন কাজ করতে যায়, বেশ করে। আচ্ছা, তারপরে টিনার বাবা প্রশাসনের গাড়ি চালায়, তারপরেও কেন মেলার মধ্যে বাদাম বা ঘুগনি বেচে, বেশ করে, চুরি তো করে না, তাই না? নোংরা কোনো তো কাজ করে না, খেটে পয়সা ইনকাম করে। আচ্ছা, তাহলে তোদের এত মাথা ব্যথা কিসের? তোদের এত মাথা ব্যথা কিসের? আজকের টিনার ফ্যামিলির লোকজনকে যথেচ্ছার করেছে এই সব কিছু ওই উঙ্গু পুঙ্গু চুঙ্গুরা, কি না বলেছে, একটা কথা তারা ঘুরিয়ে উত্তর দেয়নি, একটা কথারও না, একটা কথারও উত্তর দেয়নি, চুপ করে আছে। আর এইখানে এই বুড়োটা মানে একেবারে দাল্লিকে দেখে একেবারে টগমগ টগমগ করছে, একেবারে ফুটছে ফুটছে বলবার জন্য। উনি হচ্ছে, আমি বলি না মিচকা, পুরো মিচকা এক নম্বরের, চুপ করে জড়থব্বুর মতো থাকতো, ঠিক আছে? এখন যেই পেয়েছে দাল্লির চ্যানেল, জানে এটা controversy র চ্যানেল, নিজের ছেলের চ্যানেলে তো পাত্তা পাবে না ওইভাবে, ঠিক আছে? তো চোখ বড় বড় করবে, জানো তো, মনে নেই? আরে ভাই লাইভে দেখোনি? লাইভে যখন ওই বললো ব্যবস্থা করে দিছি, সৌভিক রে আর একটা কার যেন কথা কইতাছিল, ব্যবস্থা করে দিয়েছি, তখন ছেলে কি করলো? পিট পিট করে বারণ করলো। তো জানে ছেলের কাছে পাত্তা পাবে না, ওই জন্য যেই দাল্লি এসেছে নেচে কুদে উনি বলতে এসেছেন। চিন্তা করতে পারো, ওই একটা বয়স্ক লোক সে গিয়ে একটা ভদ্রমহিলার বডি শেমিং করছে, বডি শেমিং করছে, তাকে কিরকম দেখতে। কেন তাকে কিরকম দেখতে দিয়ে কি হবে? তোমার পাশে থাকবে সুন্দরী তনয়া ছিল দাল্লি কি মা, যাকে দেখে আমার তোমার ফোটে ফোটে গো ফোটে, তোমার তো ফোটে তাকে দেখে রস ফোটে। তো তার জন্য তার সে সুন্দরী মুখ নিয়ে তো তোমাদের বাড়িতে ছিল, তো অন্য লোককে কেমন দেখতে সেটা নিয়ে তুমি কি করবে? তার সঙ্গে তো তোমার কোনো সম্পর্ক নেই, যেমনই দেখতে হোক তার ফ্যামিলির লোক বুঝবে। প্লাস শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে তোমার কোনো আইডিয়া আছে? নিজে তো ছেলেটাকে মূর্খ করে রেখেছো, 8 পাশ করেছে কি ফেল করেছে তাও জানি না, তো মূর্খ করে রেখেছো। তারা আবার শিক্ষার কথা বড়াই করে যে এ শিক্ষিত নয়, ও শিক্ষিত নয়, দেখেই বোঝা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। তোমরা যা, তোমাদের যা শিক্ষিত পরিবার সে তো দেখে সবাই তাহলে বুঝতে পারছে, ঠিক আছে? তারপরে হচ্ছে কি বলছে, তারপরে বলছে দেখো গিয়ে আয়ার ফায়ার কাজ করে। আরে আয়ার কাজ করুক আর টিচারই করুক আর যাই করুক, সেটা তার ব্যাপার, তার ব্যাপার। সে কি কখনো তোমাদের কাছে হোদাতে এসেছে যে আমি টিচার তার জন্য আমাকে এক্সট্রা প্রায়োরিটি দাও? সে controversy ক্রিয়েটার, সে কন্টেন্ট করতে এসেছে, কন্টেন্ট করছে, ঠিক আছে। তো সে কোথা থেকে সময় পায়, কিভাবে সময় পায়, আদৌ সময় পায় কি না, সেটা তার ব্যাপার। এখানে তো এরকম কোনো কথা নেই যে তোমাকে controversy করতে হলে টাইমে, মানে তোমার টাইমের বাইরে অন্য লোকের টাইমের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে না। আমি রাত্রিবেলা করে ভিডিও করে রাখবো, তারপর আমি সেগুলোকে শিডিউলে দিয়ে রাখবো, আমার ভিডিও যখন তখন পাবলিশ হয়ে যাবে, আমি তখন অন্য কাজে চলে যাব, আবার এসে আমি রাত্রিবেলা ভিডিও করব, আবার সেটা পরের দিন পাবলিশ হয়ে যাবে। অসুবিধাটা কোথায় আছে? এখানে কি এরকম বলা আছে নাকি যে টিচার হলে সময় পাবে না তাই ভিডিও করা যাবে না? নাকি শুধু মূর্খদের জায়গা করে রাখা হবে controversy জোনটা? হ্যাঁ, যেমনটা ছিল এই কিমা ফিমার সময়, যে মূর্খদের জায়গা, শুধু গালাগালি, খিস্তা খেউড়ি, ঝগড়াঝাটি, অশান্তি, এই হচ্ছে controversy. নোংরা বডি শেমিং, নোংরা গালিগালাজ, এই হচ্ছে controversy. না, controversy মানে তাই নয়। controversy মানে কন্টেন্ট নিয়ে কথা বলতে জানতে হয়। সেটা কি তোরা জানিস নাকি? তোরা জানিস না, তাই জন্যই তোরা লুজ টক করে বেড়াস। আর অন্য লোকের বডি শেমিং, অন্য লোককে বাজে নিচা দেখানো, এগুলো। আজকের এই দাল্লি, যার নিজের কোনো ঠিক ঠিকানা নেই, পরিবারের ঠিক ঠিকানা নেই, কিছুর ঠিক ঠিকানা নেই, সে কিনা বলতে চাইছে যে এ নিম্নবিত্ত। ভাবতে পারছো? এ নিম্নবিত্ত মানে টিনার বাপের বাড়ি নিম্নবিত্ত, তাতে তোর কি রে? তোর কি? ও নিম্নবিত্ত হোক আর লো একদম নিম্নবিত্ত হোক, তোর তাতে কি? তোর কাছে তো হাত পাততে আসছে না, বরঞ্চ তাকে নিয়ে মিথ্যা কথা বলে তোর ইনকাম হচ্ছে। তাহলে তোর এত প্রবলেমটা কোথায়? তোর এত প্রবলেমটা কোথায়? আর প্রবলেমটা যখন টিনার আর বেচুর, ওরা বুঝে নেবে, তুই এত মাথা বালাস কেন? controversy ক্রিয়েটার controversy ক্রিয়েটারের মতো থাক, নিজেকে হোদানোর চেষ্টা করিস না। আমি দিদি, আমি সব জানি, আমি সব বুঝি, কিচ্ছু না, কিচ্ছু না। তোরা শুধু ওকে মুরগি করেছিস, ও একটা মানে ফাঁদে পড়ে আটকে গেছে তাই জন্য, নালে তোর নিজের কোনো অস্তিত্ব নেই। ওই তুই ওদের ফ্যামিলিতে গিয়ে ইচ্ছা করে আটকেছিস এবং বেচুকেও ট্র্যাপে ফেলেছিস, এবং সেই জন্য সে কিছু করতে পারছে না, আর তুই সেইটার ফায়দা নিচ্ছিস নিজের কন্টেন্টের জন্য। কোনো ভালোবাসা, কোনো সম্পর্ক এখানে নেই, তুই শুধু বেচতে জানিস, তুই বেচছিস। এবং দিনের পর দিন টিনার বাচ্চা, বেচুর বাচ্চা, টিনার বাচ্চা, তার ভিডিও ক্লিপস দিয়ে তুই মাল ইনকাম করছিস। ভালো করে বোঝ, বুঝতে পেরেছিস? তোকে আমাদের চেনা হয়ে গেছে, তোর এই নাটক বহু আগে থাকতে দেখা হয়ে গেছে, আর প্রচুর চেনা হয়ে গেছে, আর নতুন করে তোকে নিয়ে কিছু বলার নেই। মানে নির্লজ্জ বেহায়া মানুষ তুই, সেটা। এইবার তোর বক্তব্য হচ্ছে আবার শুরু করেছিস কি না ওই রোগা প্যাটকা মেয়ে, রোগা হোক মোটা হোক তোর কি, তোর খেয়ে হয়েছে?
আচ্ছা, কেন বলছে? টিনার কথা, টিনার বৌদির কথা বলছে, ওকে দিয়ে সমস্ত কাজ করে। মানে ওই মেয়েটা যে সংসারটা সুস্থভাবে করছে, ফ্যামিলিটা যে শান্তিতে আছে, এর সহ্য হচ্ছে না। এ চাইছেই তাল লাগাতে, চাইছে যাতে কোনোভাবে পোক করে মেয়েটার মনের মধ্যে বিষ ঢোকাতে। আর ঢোকালে কি হবে, যেহেতু ওর বাপের বাড়িটা কাছে, আবার ভ্যানিটি ব্যাগ নিয়ে ওর বাপের বাড়ি চলে যাবে। গিয়ে এবার এ যখন নতুন চ্যানেল খুলবে, এইবার গিয়ে কানে মন্ত্রণা দিয়ে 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 আবার ঝামেলা বাঁধাবে, আবার একটা নতুন কন্টেন্ট তৈরি করবে। এই ধান্দাটাই করছে। দিবারাত্তর দিবারাত্তর টিনার বৌদিকে পোক করছে, দিবারাত্তর টিনার বৌদির মাথার মধ্যে অন্য জিনিস ঢোকানোর চেষ্টা করছে, ওকে পয়সার লোভ দেখাচ্ছে, ওকে বলতে চাইছে তুমি চ্যানেল খোলো, খুলে এদের সঙ্গে ঝামেলা করো, অশান্তি করো, এই করো সেই করো, যেমন তোমার ননদ চ্যানেল খুলেছে তুমিও খুলে ভাইরাল হয়ে যাবে, এই করবে, কাজ তো তুমিই করো, অমুক করো তমুক করো। আরে ভাই, এখানে ভাইরাল হতে গেলে দুটো জিনিস দরকার, একটা হচ্ছে কাজ তো ডেফিনেটলি, দ্বিতীয় কথা হচ্ছে তার ফেসের ভ্যালু, সেই ফেস ভ্যালুটা আগে তৈরি করতে হবে, তারপরে গিয়ে হবে, বুঝতে পেরেছিস? তো টিনা আগে ফেস ভ্যালু তৈরি করেছে, তারপরে এই জায়গায় এসেছে। তো যাই হোক, এরা চাইছে যে টিনার বৌদিকে ইচ্ছা করে মাথার মধ্যে এইসব নোংরা জিনিস, নোংরা মেন্টালিটি ঢুকিয়ে দিয়ে তারপর ওদের বাড়ির মধ্যে একটা অশান্তি বাঁধাতে, এবং সেখানে টিনার মা আর টিনার বৌদির মধ্যে যে মিলটা, সেটাও এরা সহ্য করতে পারছে না, এবং বলছে যে দেখো বৌমাকে বেশি প্রাধান্য দিচ্ছে, মেয়েকে দিচ্ছে না, অমুক তমুক। আজকের কিন্তু সেখানে ওরা দেখিয়ে দিল যে আদৌ মেয়ের সাথে কিন্তু কোনো ঝামেলা নেই মায়ের। দেখো, সংসারে থাকতে গেলে দু একবার খুঁটিনুটি হতে পারে, মা শাসন করবে, মেয়ে রাগ হবে, মেয়ে আবার মাকে বলবে আমি রাগ হয়েছি, আবার তাদের মিল হবে, এটাই তো স্বাভাবিক, নর্মাল লাইফস্টাইল তো তাই নাকি? না তোমাদের বাড়িতে কোনোদিন কোনো কিছু হয় না হয়তো, তাহলে সেটাই হয়েছে। কিন্তু এরা ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর চেষ্টা করছে। এরা যেভাবে টিনার সংসারটা বরবাদ করে দিল, যেভাবে বেচুর মনের মধ্যে মানে কুমন্ত্রণা ঢুকিয়ে জিনিসটা তছনছ করে দিল, ঠিক সেম ওয়েতে এই টিনার দাদার বউয়ের মাথার মধ্যে এইসবগুলো ইনজেক্ট করার চেষ্টা করছে। আর কেন টিনার বৌদিকে ধরেছে বোঝো, যেহেতু টিনার বৌদির বাপের বাড়ি এর বাড়ির পাশেই, তাহলে খুব সুবিধা হবে ভ্যানিটি ব্যাগ নিয়ে দৌড়ানোর তার জন্য, এবং ওর মাকে ওর বাবাকে সবাইকে মোল্ড করা যাবে, যেহেতু ওদের মানে ফিনান্সিয়াল কন্ডিশনটা তো অত হাই নয়, তাহলে ওদের লোভ দেখানো যাবে, এই দেখো এইভাবে টাকা ইনকাম হয়, প্রচুর টাকা ইনকাম করবে তোমার মেয়ে, এইসব বলে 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 সংসারটাকে তছনছ করতে চাইছে, ওর মনের মধ্যে বিষ ঢোকাচ্ছে। এত অসভ্য বাজে মেয়ে ছেলে একটা কোথাকারে, মানে তোমাদেরকে বলি না, মানে এ হচ্ছে ভাঙার মাস্টার, কোথাও জোড়া লাগাতে পারে না, কারোর সুখ ওর সহ্য হয় না, কারোর সুখ সহ্য হয় না। তার পিছনে রিজনটা তোমরা খুব ভালো করেই বুঝতে পারছো, আমার নতুন করে বলার কিছু নেই। তো এতটাই জানোয়ার মেয়ে ছেলে যে সবার বাড়িতে গিয়ে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর চেষ্টা। আর এর সঙ্গে দোসর হয়েছে ওই বেচুর বাপ, যেইটা একেবারে অকর্মণ্য নিষ্কর্মা, যে নিজের মেয়েকে শাশুড়ির ঘাড়ে দিয়ে নিজে রিলিফ হয়ে গেছে। এবং এটাও শুনেছি প্রচুর জিনিসপত্র ওই দিদামা এদের বাড়িতে পাঠাতো এই বেচুকে মানুষ করবার জন্য। তারা যে বিয়েটা দিয়ে ফেলেছিল ভুল করে এই নিকম্মা লোকটার হাতে ওই বেচুর মাকে, যার জন্য যে সংসার পর্যন্ত ওনারাই চালাতো, ওনার দাদু বেচুর দাদু চালাতো, এদেরকে মানে খাবার দাবার পাঠাতো। মানে এই লোকটা মানে না পেরেছে নিজের সংসার ঠিক মনে করে চালাতে, না পেরেছে মেয়েটাকে ঠিকভাবে মানুষ করতে, মানে মেয়েটাকে দিয়ে দিতে হয়েছে ঠিকভাবে মানুষ করতে, মানে মানে নিজের দৌলাতে করতে পারেনি। আজকে তার কপাল ভালো, তার কপাল সাথ দিয়েছে বলে সে দিদামার কাছে চলে গেছিলো বলে মানুষের মতো মানুষ হয়েছে। আর এই ছেলেটাকে নিয়ে নিজেরা মানুষ করেছে, অতিরিক্ত আহ্লাদে প্রশ্রয় ছেলে হয়েছে, সেইটাকে কি করেছে, সেটাকে 8 পর্যন্ত পড়িয়ে তার মাথাটা গোল্লায় দিয়েছে। আজকে তার মাথায় শুধু টেনশন, এরা নৃত্য করছে, বুঝতে পেরেছো? আর এখন বলছে ওরা ওই মানে ওদের নাতিকে বুকে আগলে মানুষ করবে। এভাবে মানুষ হয়? হ্যাঁ, যেখানে ওরকম একটা অসভ্য মহিলা গিয়ে হা হা হি হি করছে, যেখানে বুড়ো গিয়ে হা হা হি হি করছে, যেখানে ওই পাল্টু পিসির বউ আর একজন সে গিয়ে হা হি করছে, ওইখানে ছেলে মানুষ হবে? ওই কালচারে ওরা কালচার দেখায় টিনার বাড়ির লোকেদের, এদের নিজেদের কালচারটা কি? পিএনপিসির কালচার, এই বাড়িতে মানুষ হবে? জঘন্য অসভ্য কোথাকারে, পরিবেশটা একেবারে নোংরা পরিবেশ বানিয়ে দিয়েছে। শুধু ইট কাঠ পাথরের বাড়ি করলেই সেই পরিবেশটা ভালো হয় না, বুঝলি? যত সব। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকে সাবস্ক্রাইব করে। টাটা।